পাপান আইসক্রিম দিবাইনি?
Minä ostan sulle.
পাপান আইসক্রিম দিবাইনি?
Minä sanon ostan.
দিবাইনি।
Mutta sinä älä pure tästä.
Joo, kyllä puren.
Sinä syöt suklaa.
Ei, kyllä puren.
Katso, tässä on suklaa.
Okei, anna mulle.
Kuivaa.
যাইরাম।
Minä on leikkiä vettä leikki.
Onko?
On leikkiä vettä leikki.
কোথায় তুমি?
আমি খেলতাম vettä leikki peloon.
খেলতাইনি?
Joo.
ওকে। ওকে, ইয়াসু, তোমার তো ইয়াসুর জামাটা তো যে সুন্দর।
ইয়াস, জামাটা আমারে দিলাও, anna mulle.
En.
তোমার তো যে সুন্দর একটা পরছো তুমি, হলুদ কালার, keltainen colour. যে সুন্দর
তোমার
Minä laitan punainen.
মাম্মা। Onko?
Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বলেছিলাম না অনেক পুরনো পুরনো অনেক ভিডিও জমা হয়ে আছে ঝুলিতে, তো অনেক পুরনো ভিডিও একটা শেয়ার করছি। এটা হলো সামারের একদম শেষের দিকে, সামার যাবে যাবে বলছে, আমাদেরকে tata bye bye বলে দিচ্ছে, ওই সময়কার একটা ভিডিও। তো যখনই দেখছি আমরা যে সামারের আর বেশি দিন বাকি নেই, কিছুদিনের মধ্যে একটু একটু ঠান্ডা পড়ে যাবে, মানে জলে আর নামা যাবে না, সাঁতার কাটা যাবে না, তো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম ব্যাগপত্র নিয়ে, টুকটাক খাবার দাবার নিয়ে আমরা সমুদ্র স্নানে যাচ্ছি। এখন যেখানে যাচ্ছি সেটা হলো Oita beach. তো Oita বিচে আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, কিন্তু কখনোই যাওয়া হয়নি। সবাই অনেক প্রশংসা করেছে, শুনেছি Oita বিচের কথা, অনেক বিশাল বড় বিচ এটা। তো আজকে আমরা হুটহাট প্ল্যান করে রওনা দিয়ে দিয়েছি Oita বিচে যাব বলে। অলমোস্ট আমরা চলেও এসেছি অনেকটা রাস্তা। তো চলুন আজকের এই এত সুন্দর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এখন তো অক্টোবর মাস চলছে, অক্টোবর মাসের আজকে হলো 24 তারিখ, আর যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা হলো জুলাই মাসের শেষের দিকে ভিডিওটা। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। অলরেডি আমরা Oita বিচে চলেও এসেছি, তো চলুন আপনাদের সাথে এত সুন্দর মুহূর্তটা শেয়ার করি।
আমরা ওদিকে যাই,
পরে পরে
পপ্পা তো পপ্পা পরে। এ।
প্রায় 2 ঘন্টা হতে চললো, জল থেকে ওঠার কোনো নামই নেই ওর।
قول لي وش الشتي. بابا قول لي يا بابا، بابا قول لي وش.
কিটা বাবা?
Mina en
ইয়াস আর ইয়াসের বাবা গেছে ঠিক ওইখানে। বাচ্চারা ওইখানে লাফ দিয়ে একটা খেলা আছে, ওইটা 3 ইউরো না 5 ইউরো করে নেয়, ওইখানে গেছে ওরা। আমার এখানে রোদে বসে থাকতে কি যে ভালো লাগছে, আমি এখানে আরাম করে রোদে বসে আছি। আর এই সামারে লোকজন কি যে আনন্দ করছে, মনে হচ্ছে প্রকৃতিতে একটা প্রাণ ফিরে এসছে। আর আজকে হলো ওয়েদার 26 ডিগ্রি দেখাচ্ছে, এত গরম, এই রোদে গায়ে জ্বালাপোড়া করছে, এই রোদটা গায়ে সহ্য হচ্ছে না, প্রচণ্ড রোদ।